আসসালামু আলাইকুম everyone, welcome to N S dot kitchen. N S dot কিচেনের আজকের পর্বে থাকছে একটি মজাদার মাছ ভাজা রেসিপি। আমরা প্রায় সবাই মাছ ভেজে থাকি, কিন্তু মাছ ভাজায় পারফেক্ট স্বাদ আনতে চাইলে কিছু টিপস ফলো করতে হয়। তাই আজ আমি আপনাদের কাছে কিছু টিপস শেয়ার করছি। ইলিশ মাছ আমরা অনেকেই পছন্দ করে থাকি, আর যদি গরম গরম ইলিশ মাছের ভাজা হয় তাহলে তো এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। চলুন তাহলে ঝটপট রেসিপিটি তৈরি করে নেই। ইলিশ মাছ ভাজার জন্য আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের থেকেও কিছুটা কম পরিমাণ লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে সব কিছু একত্রে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। মাছ ভাজার প্রায় দশ মিনিট আগে থেকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাছটাকে মেখে রাখলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ভাজার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজি করলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে এ পর্যায়ে আমি এক এক করে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই হাই হিটে মাছ ভেজে থাকেন, এতে করে উপরের দিকটা মুচমুচে ভাজা হয়ে যায় কিন্তু ভিতরের দিকটা নরম থেকে যায়, এতে করে খেতে ভালো লাগে না। তাই মাছ ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাছটাকে ভাজতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি প্রায় পাঁচ মিনিট সময় রান্না করে নিচ্ছি। এতে করে ইলিশ মাছের এক পাশ খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তারপর আমি অন্য পাশে উল্টে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে যদি মাছ ভাজা হয় তাহলে মাছটা ভিতর থেকে খুব সুন্দর ভাজা হয়, তাহলে মাছের উপরে এবং ভিতর সাইডেও খুব ভালোভাবে ভাজা হবে, খেতেও খুবই ভালো লাগবে। আবারও আমি পাঁচ মিনিট সময় নিয়ে ইলিশ মাছের অন্য সাইডটাকেও ভেজে নিচ্ছি। যখন দুই পাশ থেকে এরকম বাদামি কালার করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তিন চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এইভাবে গরম গরম মাছ ভাজার সাথে যদি পেঁয়াজ ভেজে দেওয়া হয় তাহলে এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আমি বাদামি করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকেও নামিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কত অল্প সময়ে তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু ইলিশ মাছ ভাজা। এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যেন আমার দেওয়া এমন সহজ সহজ রেসিপি পেতে পারেন সবার আগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।